We want justice.
We want justice. বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা সব justice এর জন্য কিন্তু
We want justice. We want justice. We want justice.
বেরিয়েছি আজকে।
We want justice.
দেখতে পাচ্ছেন গড়িয়ার মোড় থেকে বেরোচ্ছি, Patuli অব্দি যাচ্ছি আমরা।
We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে কিন্তু আমরা সব বেরিয়ে গেছি বৃষ্টিকে আমরা উপেক্ষা করে।
We want justice. বিচার চাই, বিচার চাই।
আমাদের বৃষ্টি আমাদের থামাতে পারবে না। আমরা প্রত্যেকে প্রিপারেশন নিয়ে বেরিয়েছি।
বিচার পাক, বিচার চাই।
চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার পাক, যে বিচার চাই।
বিচার পাক, বিচার চাই।
We want justice.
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 বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার পাক, বিচার চাই।
বিচার পাক, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার পাক, বিচার চাই।
বিচার পাক, বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want
We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We
Want justice. We want justice. আমরা কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু বুঝতে পারছেন
We want justice. We want justice.
দেখলেই বুঝতে পারছেন আমরা কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু ভিজে ভিজে কিন্তু justice এর জন্য লড়াই করছি।
We want justice. We want justice.
Okay, we want justice. We want justice. We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
ভারতবর্ষ দিচ্ছে না। We want justice.
We want justice.
বিচার দাও, বিচার দাও।
বিচার দাও, বিচার চাও।
ভারতবর্ষ ভারতবর্ষ দিচ্ছে না,
দেখতে পাচ্ছেন কি বিশাল র্যালি চলছে কিন্তু পাটুলির দিকে। আমাদের র্যালি চলছে পাটুলির দিকে, বুঝতে পারছেন? চাই বিচার দাও,
বিচার চাই, বিচার দাও,
বিচার চাই, বিচার দাও।
ভারতবর্ষ দিচ্ছে না।
Justice, we want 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 পরে নিয়ে নেবে।
justice,
Justice now.
We want
Want justice.
বিচার দাও, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই।
ভারতবর্ষ দিচ্ছে না, ভারতবর্ষ দিচ্ছে না,
RG kar বিচার দাও,
ভারত চাই,
তিলোত্তমার বিচার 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 চাই।
We want justice,
We want justice,
we want justice,
we want justice.
বিচার চাই, বিচার দাও,
বিচার চাই, বিচার দাও,
তিলোত্তমার বিচার দাও,
তিলোত্তমার বিচার দাও।
We want justice,
We want justice.
বিচার করো, বিচার চাই,
বিচার করো, বিচার চাই,
বিচার করো, বিচার চাই,
বিচার করো, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই,
তিলোত্তমার বিচার, আমার বিচার চাই।
বিচার করো,
চাই। সবাই কিন্তু ভিজে গেছে, সবাই ভিজে গেছে, দেখতে পাচ্ছেন তো? তাও justice এর জন্য কিন্তু আমরা কেউ একটুটুকু আমরা ছাওয়ায় গিয়ে দাঁড়াইনি যে কোনো মাথায় উপর কিছু আছে। হ্যাঁ, আমরা ছাতা নিয়েছি, ছাতা নিলে তো সবার হয় না। দেখতে পাচ্ছেন সবাই পুরো পুরো দেখুন ভিজে গেছে, দেখুন সবাই ভিজে গেছে।
ভারতবর্ষ দিচ্ছে না, ভারতবর্ষ দিচ্ছে না, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই,
বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই,
ধর্ষকদের শাস্তি চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
ধর্ষকদের শাস্তি চাই, বিচার দাও, বিচার চাই,
চাই, বিচার দাও, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই,
বিচার দাও, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই।
ধর্ষক
We want justice.
We We demand justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সারা ভারত দিচ্ছে ডাক, সারা ভারত, সারা ভারত দিচ্ছে ডাক।
আমরা কিন্তু পাটুলির কাছে চলে এসেছি, বুঝতে পারছেন তো? পাটুলিতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন?
We want justice. লেফটে লেফটে টার্ন নিয়ে নাও সবাই। ভলেন্টিয়ার ট্রাফিকটা একটু দেখুন, ভলেন্টিয়ার লাইন ঠিক করুন, ট্রাফিকটা একটু দেখুন।
We want justice. We want justice. Justice. We want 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 justice. We want
We want justice. We want justice. We want justice. তার শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই, চাই, শাস্তি চাই। justice. আমরা এখন দুর্গা মার সামনে সব মোমবাতি জ্বালাবো।
বিচার দাও, বিচার চাই,
দেখুন, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
ধর্ষকদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
বিচার চাই, বিচার চাই। অসুর নিধন, এটা যেন মাথায় থাকে। আমরা সাধারণ মানুষরা আজকে রাস্তায় নেমেছি এই বৃষ্টি। Justice.
We want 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 justice.
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
ধর্ষকদের শাস্তি চাই, জোরে হাততালি, জোরে হাততালি।
শাস্তি চাই।
हम होंगे कामयाब एक दिन, हो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall
We want justice.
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 বিচার করো, বিচার চাই,
বিচার করো, বিচার চাই,
বিচার চাই, বিচার দাও,
বিচার চাই, বিচার দাও।
বিচার চাই। We want justice.
We
Bharatvarsha দিচ্ছে ডাক, ভারতবর্ষ দিচ্ছে ডাক, ভারতবর্ষ দিচ্ছে ডাক। We want justice. We want justice. We want. তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। ধর্ষক।
We want justice. We want justice. We want justice. We want justice. And non-raping.